ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সলিমগঞ্জ ইউনিয়নের বাড্ডা ও বড়াইল দ্বিতীয় দফায় দুই গ্রামবাসীর মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে একজন নিহত ও উভয় পক্ষের পনেরো জন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় বড়াইল গ্রামের কাইয়ুম মিয়াকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। মঙ্গলবার দুপুর থেকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বাড্ডা গ্রামের মুন্সিবাড়ির মৃত শরীফ উদ্দিনের ছেলে আজিজ মিয়া নিহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলা প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ ও গ্রামবাসী সূত্রে জানা যায়, গত তিন এপ্রিল সকালে সলিমগঞ্জ বাজারের ইসহাক মিয়ার দোকানে বাড্ডা গ্রামের চার পাঁচজন যুবক কোমল পানীয় জাতীয় কোল্ড ড্রিঙ্কস খেয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছে এ নিয়ে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বাড্ডা গ্রামের লোকজন অতর্কিত হামলা করে বড়াইল গ্রামের একটি বাড়িতে আগুন ধরিয়ে দেয় ও বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করে। এতে বাড্ডা গ্রামের জজ মিয়ার ছেলে শাহিন ও বড়াইল বিএনপি নেতা আনোয়ার হুসাইন, ইসহাক মিয়া সহ উভয় পক্ষের অন্তত চারজন আহত হয়। এ ঘটনার পর থেকে উভয় পক্ষের গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এ অবস্থায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রশাসনের সহযোগিতায় বৃহস্পতিবার সমঝোতায় বসার কথা ছিল, কিন্তু বাড্ডা গ্রামের লোকজন মঙ্গলবার সকাল দশটার দিকে বড়াইল গ্রামের তিনটি সিএনজি শ্রীঘর বাজারে আটক করে সিএনজি ড্রাইভারদের ব্যাপক মারধর করে। পরে বাড্ডা গ্রামের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে দুপুর দুইটার দিকে বড়াইল গ্রামের তরুরাকপাড়া এলাকা দিয়ে প্রবেশ করে গ্রামের ভেতরে গিয়ে অতর্কিত হামলা চালায়। এ সময় দফায় দফায় ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক ছড়িয়ে বেশ কয়েকটি বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এ সময় বড়াইল গ্রামের লোকজন তাদেরকে প্রতিহত করতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। দুপক্ষের সংঘর্ষে চলার সময় বাড্ডা গ্রামের আজিজ মিয়া নামের একজন নিহত হয়, উভয় পক্ষের পনেরো জন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
তারগুলি লাইকা দিছিল হলুদ সাতটারে, কপালটা ভালো গেছে গা।